আসসালামুআলাইকুম এভরিওয়ান, সবাই কিতা খবর, ভালা আছইন? আমি ভালা আছি। আজকে আপনার মধ্যে একটা নতুন ভ্লগ লইয়া হাজির হইলাম। অনলাইন শপিং আমরার জীবনটা অনেকটা সহজ করি দিছে। আগে যা চাইতাম আসলে তা কিনা সম্ভব হইতো না। এখন বিভিন্ন ধরনের পেজও ঢুকলে বিভিন্ন ধরনের বাচ্চাইন্তর যে মানে জিনিসপত্র সবটাই মোটামুটি আতার কাছে। বিশেষ করে যারা জব করেন বা আছইন নানি অনেক হাউসওয়াইফ, অনেক ব্যস্ত, তারার লাগি খুবই উপকারী। আর যারা বিভিন্ন ধরনের শারীরিক প্রবলেমর লাগি বাইরে হইতে পারে না, তারার লাগি আরও বেশি উপকারী। আর এক সময় আমি অনলাইন শপিং খুব একটা ভালা পাইতাম না, বাট বর্তমানে অনলাইন নির্ভরশীল পুরো অই যারাম, মানে মার্কেটো যাইতে ভালা লাগে না। আর মোটামুটি মানে চাহিদার ভিত্তিতে জিনিসপত্র মিলি যায়, এর লাগি আর বাইরে যাওয়া লাগে না। তো আমার বইন ফুতর লাগি আর কি একটা বই সেট অর্ডার করছিলাম আমরা ডিজিটাল শপ আর কি অনলাইন পেজ থাকি। তো ডিজিটাল বুক আর লগে লার্নিং পেন দিয়া দিছে। মোটামুটি তারা 20টা বই দিয়া দিছে। 20টা বই মানে একটা বাচ্চাই 20টা বই যদি পড়তে পারে, এনাফ, আর লাগে না। রাইমসর বই দিছে, তারপরে 10টি সূরার বই দিছে, পবিত্র কুরআনর, তারপরে ফ্রুটসর বই দিছে, অ্যানিমেলসর, তারপরে হইছে বার্ডসর, তারপরে হইছে ফিশর, মানে ভেজিটেবল, তারপরে হইছে মানে সোনামণির যে বাংলা পড়া আর কি, অ আ ক খ, তার মজার ছড়ার বই, তারপরে হইছে আরবি, তারপরে হইছে এবিসি ইংলিশ, তারপরে হইছে জব অ্যান্ড our helpers, তারপর হইছে টাইমিং, তারপর হইছে অ্যাকশন ভার্ব, তারপর হইছে অপোজিট ওয়ার্ড, তারপর ট্রাফিক চিহ্নাবলী, হোম, এরপর হচ্ছে হিউম্যান বডি, তারপর হচ্ছে এসো অঙ্ক শিখি, my family. মোটামুটি এই বইগুন পড়লে একটা বাচ্চা আলহামদুলিল্লাহ আর লাগে না। আর এই বই সেটের বিশেষত্ব হইছে মানে লার্নিং পেনটা যদি বইর উপরে ধরা হয় তাইলে অটোমেটিক মানে উপরে একটা ইয়ে আছে, বাটন আছে, এটা চাপ দিলে অটোমেটিক পড়বো আর বাচ্চা পড়তে পারবো। মানে যেইন পড়াইবা তান আর কি কষ্ট কম হইব, বাচ্চা ও পেনের সাথে সাথে বাচ্চা পড়তে পারবো। আর ইনো আমি আমার ছোটো ভাইরে বুঝাইরাম, হে কর, আচ্ছা, এটা কিলা কিতা হইব, ও আমি তারে বুঝাইরাম যে না, এটা বইত ধরলেই অটোমেটিক কি হইব। তো আপনারা শুনউক্কা, শুনাই আমি এখন আপনারারে কিভাবে কিতা হইব। আমি এখন বইত ধররাম, আপনারা শুনউক্কা।
লার্নিং পেন, তোমরা মজা করে পড়বে। লার্নিং পেন, সোনামণির বাংলা পড়া।
ক, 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 খ, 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 থ।
আসলে এই বইটা আমার ভালা লাগছে, লাগি আপনার লগে শেয়ার করলাম, আর কিচ্ছু না।
লার্নিং পেন, পবিত্র কোরআনের সর্বশেষ 10টি সূরা, দোয়া, ইসলামিক গল্প, নাটিকা ও সঙ্গীত।
الحمد لله رب العالمين.
الحمد لله رب আলামিন।
এই বই সেটটা আনিয়ে আমরা অনেক উপকার হয়েছে। মোটামুটি বাচ্চাইন্তে এখন ফরাত বইন আর কি কলমটা লাগি। আর এখনকুর বাচ্চা তো তারা আমরা থেকে আরও বেশি স্মার্ট, তারা আরও বেশি আপডেট, মানে পেন।
লার্নিং পেন, ছোটদের মজার ছড়া।
আয় আয় চাঁদ মামা, টিপ দিয়ে যা, চাঁদের কপালে চাঁদ টিপ দিয়ে যা। ধান ভানলে কুড়ো দেব, মাছ কাটলে মুড়ো দেব, কালো গাই।
Pen, children Arabic.
ألف.
আলিফ।
باء.
বা।
تاء.
তা।
Learning pen, ABC English.
A.
A.
B.
B.
C.
C.
আর এই কলমের সাথে চার্জারও দিয়া দিছে তারা, আপনারা চার্জ দিয়ে আর কি এটার ব্যবহার করতে হইবা। আর সাথে তো 20টা বই, কলম, মোটা প্রাইস পড়ছে 3500 টাকা। যারা যারা নিতে ইচ্ছুক আর কি নিবা, আমি আমার নিজ তাকে হইরাম আর কি, আমার ভালা লাগছে। আর মোটামুটি হেল্পফুলও। লাস্ট পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখছেন, thanks and like, share, comment এবং ফলো দিয়ে পাশে থাকবা। আল্লাহ হাফেজ।